সো আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন? যদি আপনার আগের পাসওয়ার্ড ভুলে যান, ডাইরেক্টলি একটা নতুন পাসওয়ার্ড আপনার জিমেল আইডির জন্য সেট করতে পারবেন। চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। আপনি জিমেলের পাসওয়ার্ড ভুলে যান, কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো প্রথমে আপনার ফোনের জিমেল ওপেন করুন। জিমেল ওপেন করার পর কী স্টেপ ফলো করে জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয় একদম স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। এখানে জাস্ট প্রোফাইল সেকশনে ক্লিক করলে বর্তমানে একটা জিমেল দেখুন রয়েছে, আমার ফোনে লগইন রয়েছে। তো এই জিমেল অ্যাকাউন্টের বর্তমানে আমি পাসওয়ার্ডটা আমি ভুলে গেছি। তো পাসওয়ার্ডটা আমি জানতে চাই কীভাবে জানবো, আর আগের পাসওয়ার্ড মনে নাই, কিন্তু এই জিমেল আইডির পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে নতুন একটা পাসওয়ার্ড লাগাতে চাই, কিন্তু আগের পাসওয়ার্ড ভুলে গেছি, তারপরেও লাগাতে পারবেন। প্রথমে গুগল অ্যাকাউন্টে এন্টার করবেন। স্টেপ বাই স্টেপ দেখুন, আমি সিম্পলি আমার গুগল অ্যাকাউন্টে আমি জাস্ট এন্টার করলাম। তো গুগল অ্যাকাউন্টে এন্টার করার সাথে সাথে জাস্ট আপনার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলবে। স্টেপ বাই স্টেপ বুঝতে হবে কীভাবে জিমেল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ বা পরিবর্তন কীভাবে করতে হয়। আর আগের পাসওয়ার্ড মনে না থাকলেও ডাইরেক্টলি একটা নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো এইভাবে খোলার পর সিম্পল সিম্পল প্রসেস আপনার কী করতে হবে, নিচের দিকে দেখুন একদম উপর সাইডে আপনি অপশন পেয়ে যাবেন পার্সোনাল ইনফো, অথবা আপনি সিকিউরিটি অপশন সিলেক্ট করতে পারেন। তো আমি পার্সোনাল ইনফো অপশন সিলেক্ট করব। তো সিলেক্ট করার সাথে একটু লোডিং নিয়ে আপনার সামনে এইভাবে একটা ইন্টারফেস জাস্ট খুলে আসবে। খুব ইজিলি মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার জিমেলের পাসওয়ার্ডটা আপনি পরিবর্তন বা চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে খোলার পর জাস্ট আপনি সিম্পল প্রসেসে আপনি একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাবেন। এখানে আপনার সিম্পলি নিচের দিকে আসার পর অনেকগুলো অপশন পেয়ে যাবেন, জাস্ট নিচের দিকে চলে যাবেন। ফাইনালি দেখুন আমার এখানে পাসওয়ার্ড বলে একটা অপশন এসে গেছে। আর লাস্ট পাসওয়ার্ড চেঞ্জ দেখুন চব্বিশ অক্টোবরে আমি করেছিলাম। তো এখানে লাস্ট পাসওয়ার্ড চেঞ্জ কী তারিখে করেছি এটাও কিন্তু শো করছে। আর এখানে পাসওয়ার্ড আবার চেঞ্জ করার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। আর আপনার আগের কোনো পাসওয়ার্ড দিতে হবে না, দেখবেন কিভাবে করতে হয়। তো জাস্ট আমি একটা ক্লিক করলাম। তো ক্লিকের সাথে জাস্ট আপনার সামনে থ্রবত লোডিং নেবে। এখানে গুগলের কিছু পলিসি রয়েছে। সিম্পলি আপনার ফোনের এখানে প্যাটার্ন লকটা দিয়ে দেবেন, যেটা আপনার ফোনের স্ক্রিন লক রয়েছে আপনার মোবাইলে, যেটা স্ক্রিন লক বা ফিঙ্গার থাকতে পারে, জাস্ট সেটা আপনি সাবমিট করবেন। ওকে, আপনার সামনে যে সময় ক্লিক করে যাবেন এইভাবে একটা ইন্টারফেস খুলবে। ফাইনালি দেখুন এখানে নতুন পাসওয়ার্ড লাগানোর অপশন দিয়ে দিয়েছে। দেখুন নিউ পাসওয়ার্ড নিচের দিকে লেখা রয়েছে। জাস্ট বলছে জিমেল আইডির জন্য একটা নতুন পাসওয়ার্ড সেট করে ফেলেন, আগের পাসওয়ার্ড মনে না থাকলেও করতে পারবেন। তো সিম্পল দেখুন আপনি একটা নতুন পাসওয়ার্ড আমি লাগিয়ে নিই। আর আপনার পাসওয়ার্ডটা কিন্তু আট অক্ষরের উপরে হতে হবে। দেখুন আমি একটা স্ট্রং একটা পাসওয়ার্ড আমি তৈরি করলাম। এইভাবে আপনি আপনি একটা পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। দেন কি করবেন, এই পাসওয়ার্ডের একটা প্রেস করবেন। পাসওয়ার্ডের উপরে প্রেস করার সাথে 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 আপনি কিন্তু কপি অপশনটাও পেয়ে যাবেন, জাস্ট কপি করবেন। দেন কি করতে হবে, এই পাসওয়ার্ডটা কনফার্ম নিউ পাসওয়ার্ড একদম নিচের দিকে দেখুন আবারও লেখা রয়েছে। জাস্ট কনফার্মের জন্য সেম পাসওয়ার্ডটা আবার রিটাইপ করতে হবে, মানে আপনার এই পাসওয়ার্ডটা দুই জায়গাতে বসাতে হবে। তো আমার ফাইনালি কমপ্লিট। দেখুন দুই যে দুই জায়গাতে আমার পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি, নিউ পাসওয়ার্ড আর উপর নিচের দিকে কনফার্ম পাসওয়ার্ড বসানো কমপ্লিট। আর আমার আগের পাসওয়ার্ড কিন্তু মনে ছিল না, তারপরেও তারপরেও আমি কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ চেঞ্জ করতে পারলাম। চেঞ্জ পাসওয়ার্ড উপরে নিচে একটা ক্লিক করবেন, দেন এইভাবে করবে। আপনার এই জিমেল অ্যাকাউন্টটা কী কী মোবাইলে লগ ইন রয়েছে এটাও শো করবে। Vivo mobile, Redmi Note five এই মোবাইলে লগ ইন রয়েছে, মানে দুইটা মোবাইলে এই জিমেল অ্যাকাউন্টটার লগ ইনও রয়েছে।
জাস্ট আপনি আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নিয়ে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, গেট স্টার্টে একটা ক্লিক করে দেবেন। খুব ইজিলি আজকের এটি এই প্রসেসটা ফলো করে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ ইজিলি করতে পারবেন। যদি আগের পাসওয়ার্ড ভুলে যান তারপরেও আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, আর মনে থাকলেও এই প্রসেসে করতে পারবেন। ঠিক আছে, জাস্ট এই প্রসেসে আপনি ট্রাই করলে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা আজকের ডেটে চেঞ্জ হয়ে যাবে।